নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর স্নানের মেলার উপলক্ষে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আজকে হলো স্নানের মেলা। তো দেখো স্নানের মেলা যাব বলে সকাল সকাল দেখো মাথায় শ্যাম্পু করে স্নান করে নিলাম। আর আজকে খুব সকালবেলা উঠেছি, উঠে তারপরে আশিপাশি কাজগুলো ঝটপট করে কমপ্লিট করে নিলাম। তারপরে একটুখানি চা খেয়ে নিয়ে আমার মেয়েকে বই নিয়ে বসালাম। তো সামনে যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, তাই আর কি বলতো মেয়েকে নিয়ে বই নিয়ে বসাতেই হবে। তো মেয়েকে একটু বই নিয়ে বসিয়ে এই যে দেখো এখন আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো শাড়িটাও চেঞ্জ করে নিলাম। প্রথমে নাইটি পরেছিলাম, তারপর শাড়িটা এই যে পরে নিলাম। আর এদিকে দেখো আমি এখন চুলটা চিরুনি করে নিচ্ছি। আর চুল চিরুনি করছি জানো তো, মাথায় শ্যাম্পু করেছি, ভিজে চুল একদমই আর কি চিরুনি করতে ভালো লাগে না, চুল দিয়ে জলও পড়ছিল, আর তবুও চিরুনিটা করে নিচ্ছি। আর এখন বাজে হলো নটা। আর আমাদের একটু দেরি হলো আসতে, কারণ এর আরও আগেই সবাই কিন্তু মানে রাস্তা দিয়ে যাওয়া আসা করছে, কারণ দেখতেই পাচ্ছি আমাদের বাড়ির সামনে যেহেতু রাস্তা। তো এই দেখো আমরাও রেডি হয়ে সোজা চলে আসলাম স্নানের মেলাতে। তবে হ্যাঁ, আমি কিন্তু বাড়িতে স্নান করে এসেছি, আর আমি তো এখানে স্নান করব না। আমার হাজবেন্ড আর আমার মেয়ে কিন্তু প্রত্যেক বছরে এসে স্নান করে, আমি শুধু একটুখানি জল ছিটিয়ে দিই শরীরের মধ্যে। তো যাই হোক, ওইভাবেই আমার স্নান করা হয়ে যায়। আর এদিকে দেখো মেয়ে আর কি স্নান করে নিল, ওর বাবা স্নান করে নিল। আর আমরা যেহেতু অসুস, আমার জেঠা শ্বশুর মারা গেছে, তাই দেখো আমি কিন্তু এবার ঠাকুর পুজো করতে পারবো না। তবে হ্যাঁ, দূর থেকে প্রণাম করতে পারবো। খুবই মন চাচ্ছিলো জানো তো, যে সবাই কি সুন্দর করে ঠাকুরকে দেখো প্রসাদ দিচ্ছে, প্রণাম করছে কাছে গিয়ে, আর আমাকে দূরে থেকে করতে হচ্ছে। তো যাই হোক, ঠাকুর এভাবেই প্রণাম নিবে, ঠাকুর তো সবাই বুঝে, তাই না? তো দেখো সত্যি গ্রামের পরিবেশটা এত সুন্দর। এই দেখো এই মানে জায়গাটা আমি প্রত্যেক বছরই আছি আসি, কারণ আমার ভীষণই ভালো লাগে। চারিদিকটা একদম চা পাতা বাগান, আর সাথে মাঝখানটায় হলো এই যে মন্দিরটা, এত ভালো লাগে। চারদিকটা সবুজে সবুজ ঘেরা একটা পরিবেশ বলতে পারো, ভীষণই সুন্দর একটা পরিবেশ। আর এই যে দেখো এখানে রাধা মাধবের পুজো হচ্ছে, আর এখানে দেখো সবাই কি সুন্দর করে কীর্তনও করছে, ভীষণই ভালো লাগছে জানো। আর এই যে দেখো আমি আমার মেয়ে আর আমার ভাইস্তার জন্য দুটো, এই যেগুলোকে কি বলে আমি ঠিক বুঝতে পারছি না, তবে হ্যাঁ আমি তো ঘূর্ণি বলি, এগুলো না হাওয়াতে আর কি খুব সুন্দর ঘুরে, ভীষণ ভীষণই ভালো লাগে জানো তো। তবে এগুলো কাগজ দিয়েই আর কি তৈরি, তবে দুটো নিলাম, দুটোই ওদের হয়ে যাবে। তো দেখো এদিকে পুরো আর কি জায়গাটা আমি ঘুরে নেওয়া হয়ে গেছে আমাদের মেলাটা। এই যে দেখো এখন আমরা বাড়ির পথে পা দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ তো চারদিকটা কি সুন্দর সবুজে সবুজ, দেখো চা পাতা বাগান, ভীষণই ভালো লাগছে। কেউ যে যাচ্ছে বাড়ি, আবার কেউ কিন্তু কি বলতো মন্দিরে আসছে। তবে এই যে দেখো বাড়ি চলে আসলাম, এসে এই যে ড্রেসগুলো দেখো কেচে দিলাম। ওখানে স্নান করা হয়েছে, আর নদীতে তো সেই জামা কাপড় সমস্ত কিছু কেচে দেওয়া হয়নি। তো বাড়ি এসে আগে একটু রেস্ট নিয়ে তারপর স্নান স্নানের এই যে ড্রেসগুলো কেচে দিলাম। তো আমার শাড়িটাও একদম ভীষণ আর কি ধুলো ময়লা ভরে গেছে, তাই দেখো শাড়িটাও একটু ভালো করে কেচে দিলাম। তো চলো এখন শাড়িটা এই যে আমাদের সামনের বারান্দার তারের মধ্যে একটু ভালো করে মেলিয়ে দিচ্ছি। আর জলটা অনেকটা আগেই আর কি ঝরিয়ে নিয়েছি। তো এদিকে দেখো আজকে রান্না বাড়ি সমস্ত কিছু মাই করছে, আমি কিচ্ছু করছি না। তো আজকে কি কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিব।
আর আমার মেয়ে জানো তো মেলার থেকে কিছুতেই আসতে চাচ্ছিল না। আর বাচ্চারা মেলাতে থাকা মানে জানো তো এটা সেটা খাওয়া এরকম। প্রথমে গিয়ে আগে আইসক্রিম খেয়ে নিল, তারপরে ফুচকা, এরকম করে চলতেই আছে। তো যাই হোক, বেশিক্ষণ থাকলাম না, কারণ যে গেছি হলো আমরা দশটার দিকে, রেডি হতে হতে একটু সময় লেগে গেছে। তারপর দেখো ওখানে স্নান টান করলো, তাতেও দেরি হয়ে গেছে। আর স্নান করার পর কিন্তু ওখানের মেলাতে স্নান করার পরে কিন্তু সবাই মিলে দই চিড়ে খায়। আর দেখতে পাচ্ছি সবাই বসে বসে দই চিড়ে খাচ্ছে। তো যাই হোক, আমি জানি না তোমাদের ওখানে স্নানের মেলাতে কীরকম করে তোমরা সব কিছু ম্যানেজ করো, আমাদের এখানে তো ঠিক এইরকমটাই হয়। তবে হ্যাঁ, তোমাদের সাথে এবার আর দই চিড়ে এত কিছু শেয়ার করলাম না। তো যাই হোক, হ্যাঁ এই যে দেখো প্রত্যেক বছর তো শেয়ার করি, এবার আর করিনি। আর কেন বলো তো, আমার কাছে আমার ভাইস্তা বলতে ছোট্ট পুচকুটা ছিল, তো তাই আর শেয়ার করতে পারিনি। আর এই যে দেখো আমার মেয়ে নিয়ে এসেছিলো ব্যাঙ্ক অফিস বাড়িতে। তো যাই হোক, এই জিনিসটা কিন্তু একটা অনেকটা কাজের জিনিস, এখানে খুচরো পয়সা টয়সা রাখা যাবে। তবে আমার কাছে খুচরো পয়সা ছিল না, মেয়ে বললো মা পয়সা থাকলে এখানে রেখে দিই। তবে যাই হোক, যেদিন আর কি পয়সা রেখে দিব সেদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে আজকে মা কী কী রান্না করেছে সেটা হোক আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আজকে রান্না করেছে হলো ডাঁটা চচ্চড়ি করেছে, সাথে কচুর লতি আর শুকটি মাছ দিয়ে মাখা করেছে, আর করেছে হলো তেতো করলার ভাজা, আর হলো আমাদেরকে তো লাগে মুসুর ডাল, তো মুসুর ডাল সজনে দিয়ে করেছে। আজকে এইসব সবজি রান্না করেছে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপর বার্থডে বাড়িতে চলে এসেছি। আমাদের পাশের বাড়িতে বার্থডে ছিল, তো এখানে এসে দেখো সবাই বাচ্চারা বেলুন টেলুন লাগিয়ে দিচ্ছে, আর এই যে বার্থডের কেক কাটাও হচ্ছে। চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।